এই দেশের কিছু কুলাঙ্গার মানুষ বিশ্বাসঘাতকতা করেছে। তিনি তার জীবনের ঝুঁকি নিয়ে আজকে এই উন্নয়নের কাজ করে। দেশরত্ন শেখ হাসিনাকে আমাদের আবার দরকার, বারবার দরকার।
আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan কে মালিশ করার পর ঘুম পাড়িয়ে তবেই ঘরে ফিরতেন অভিনেত্রী শমী কায়সার। এমনকি অবৈধ নানান তদবিরের জন্য একঝাঁক সুন্দরী নারীদের নিয়ে প্রভাবশালী নেতামন্ত্রীদের গোপন আস্তানাতেও যেতেন তিনি। এছাড়াও বিভিন্ন সময় গভীর রাতে ঘুম পাড়াতে অনেক মন্ত্রী এমপিদের বাসাতেও যাতায়াত ছিল তার। পুলিশের রিমান্ডে এসব কথা স্বীকার করেছেন এক সময়ের ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী।
কারণ যেদিন দেখেছি এই দেশের মাটিতে যুদ্ধ অপরাধীদের বিচার হচ্ছে, সত্য প্রতিষ্ঠিত হচ্ছে, আমি এই জন্য সবাইকে নিয়ে শহীদ মিনারে বুদ্ধিজীবী ফুল দিতে যাই।
গত ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেই বেরিয়ে আসে নেতামন্ত্রীদের ঘুম পাড়ানোর নানা কাহিনী। উঠে আসে সেতুমন্ত্রী obaidul quader কে চিত্রনায়িকা জাহারা মিতুর ঘুম পাড়ানোর খবরও। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক ভাইরাল হয়। এরপর বেরিয়ে আসে আরও নানা সুন্দরী অভিনেত্রীদের নাম।
নাম হচ্ছে প্রেমিকার নাম কবিতা।
obaidul quader সাহেব হচ্ছেন আমার আইডল।
মূলত যেসব নেত্রী আওয়ামী লীগ থেকে অবৈধ সুযোগ সুবিধা নিতেন, তারাই মন্ত্রী এমপিদের গোপন আস্তানায় যেতেন। তাদেরকে খুশি করেই নানান সুবিধা লুফে নিতেন মডেল অভিনেত্রীরা। এ তালিকায় শুধু জাহারা মিতুই নয়, আছেন আরও অনেক অভিনেত্রী। ধীরে ধীরে তাদের নাম উঠে আসছে গণমাধ্যমে।
মিতুকে আসলে নায়িকা বলে জান, নায়িকা থেকে আজকে কবি হয়ে গেল।
এই তালিকায় সবশেষ যুক্ত হলেন অভিনেত্রী শমী কায়সার। এই অভিনেত্রী আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। নানান তদবিরের জন্য প্রয়োজনে প্রভাবশালী নেতা ও মন্ত্রীদের বেডরুমেও যেতেন তিনি। কিছুদিন আগে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কটূক্তি করার অভিযোগে ১০০ কোটি টাকার মানহানির মামলাও হয়েছে তার বিরুদ্ধে। যদিও গোপন আস্তানায় খাটের নিচে লুকিয়েও শেষ রক্ষা হয়নি তার। ৫ নভেম্বর রাতে উত্তরা থানার পুলিশের হাতে ধরা পড়েছেন তিনি। জুলাই বিপ্লবে বেশ কয়েকজন ছাত্র জনতা আহত হলে তারা শমী কায়সারের নামে মামলা করেন। সেই মামলার আসামি হিসেবেই গ্রেপ্তার হয়েছেন সমালোচিত এই অভিনেত্রী। অবশ্য আদালতে নিজেকে নির্দোষ দাবি করে উল্টো ভোল পাল্টিয়েছেন শমী কায়সার। তার প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে নিজেকে রক্ষার চেষ্টা করেছেন। এমনকি আদালতে শমী কায়সার দাবি করেন তিনি নির্দোষ, তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা ও বানোয়াট। পরে আদালত এই অভিনেত্রীকে ৩ দিনের রিমান্ডের আদেশ দেন। Yasin Ali, Sonali News, Dhaka.